নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় তুলা রাশি দু হাজার ছাব্বিশ বার্ষিক রাশিফল। বিশেষ কিছু চমকপ্রদ ঘটনা ঘটবে আপনার জীবনে দু হাজার ছাব্বিশে। সাত সাতটি সুখবর অবশ্যই পাবেন, তবে দুটি গ্রহ থেকে আপনাকে সতর্ক থাকতে হবে। আর এই ভিডিওর মাধ্যমে আমি জানাবো দু হাজার ছাব্বিশে কোন কোন মাস আপনার কাছে সবচেয়ে সৌভাগ্যের মাস হবে, আবার কোন কোন মাস আপনাকে বিশেষ সতর্ক থাকতে হবে, আর সতর্কতা হেতু কোন কোন টোটকা পালন করতে হবে তাও আমি জানাবো। তাই বলবো, আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন এবং আপনি যদি জানতে চান দু হাজার ছাব্বিশ কেমন যাবে, তাহলে আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি তুলা রাশির দু হাজার ছাব্বিশের রাশিফল প্রকাশ করি। প্রথমেই বলবো, দু হাজার ছাব্বিশ তুলা রাশির কাছে সুখ, শান্তি, আনন্দ ও একটা সমৃদ্ধির বছর হতে চলেছে। দু হাজার ছাব্বিশ তুলা রাশির কাছে অতি সৌভাগ্যের বছর হতে চলেছে। প্রথমে দেখা যাক যে পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশে যে গ্রহের যে গোচর সেটা প্রথমে দেখে নেওয়া যাক। তুলা রাশিতে কোনো গ্রহ নেই জানুয়ারির এক তারিখে, দ্বিতীয় কোনো গ্রহ নেই। তৃতীয় স্থানে চারটি গ্রহ একত্রে অবস্থান করছে, বুধ, মঙ্গল, রবি আর শুক্র, যা অতি সৌভাগ্যের। বছরের প্রথম দিনেই একটা রাশিতে চতুর্গ্রহী রাজযোগ, যা তুলা রাশির কাছে পুরো সাল, পুরো দু হাজার ছাব্বিশ এক্সট্রা অ্যাডভান্টেজ দেবেই। এছাড়া তুলা রাশির কাছে ষষ্ঠ স্থানে শনির অবস্থান, তাও শনি মার্গী হয়ে অবস্থান, তাদের রোগ, ঋণ, শত্রুতার নাশ ঘটাবে। তবে এখানে শনি থাকবে জুলাইয়ের সাতা উনত্রিশ তারিখের পর শনি মার্গী হয়ে বক্রি হবে একশো উনচল্লিশটা দিনের জন্য, কিন্তু জুলাইয়ের শেষ পর্যন্ত শনি থাকবে মার্গী, শনি পজিটিভ ফল দেবে। রাহু পঞ্চমে, বিদ্যাক্ষেত্রে কিছুটা বাধা দিলেও ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধি আনবেই আনবে। তবে সবচেয়ে সৌভাগ্যজনক আছে গুরু বৃহস্পতির অবস্থান, কারণ গুরু এখানে নবমে থেকে তুলা রাশির জীবনে বিরাট সৌভাগ্য আনবে, তাদের জীবনযাত্রায় বিরাট বিরাট নতুনত্ব আনবে। বলা যেতে পারে বৃহস্পতির আশীর্বাদে তুলা রাশি একাধিক মাইলস্টোন বার করবে দু হাজার ছাব্বিশে। আর একাদশে কেতু শুভজনকভাবে ফল দেবে। সুতরাং চার চারটি গ্রহ অর্থাৎ বৃহস্পতি, কেতু, শনি, এই তিনটি গ্রহ তো পজিটিভ ফল দিচ্ছে, পাশাপাশি তুলা রাশির কাছে শুক্র শুভ ফল দেবে। চারটি গ্রহের শুভ ফলে তুলা রাশি বছরটা শুরু করতে চলেছে।
প্রথমে আসুন দেখে নেওয়া যাক তুলা রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য, অর্থাৎ দু হাজার ছাব্বিশে তাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে প্রথমে আমরা সেটা দেখে নিই। শরীর স্বাস্থ্যের দিক দিয়ে দু হাজার ছাব্বিশ তুলা রাশিদের খুবই খুবই শুভজনক যাবে। কেননা সবচেয়ে বড় কথা, দেবগুরু বৃহস্পতি শুভজনকভাবে অবস্থান করছে, যা তুলা রাশিকে সমস্ত দিক দিয়ে বিশেষভাবে সুবিধাজনক পরিস্থিতি প্রদান করবে। কেননা দেবগুরু বৃহস্পতি তুলা রাশির ক্ষেত্রে নবমে অবস্থান করে তুলা রাশির তৃতীয় স্থানে সরাসরি দৃষ্টি দিচ্ছে, পঞ্চম স্থানে সরাসরি দৃষ্টি দিচ্ছে এবং তুলা রাশির পঞ্চমে দৃষ্টি দিচ্ছে। সবচেয়ে বড় কথা, বৃহস্পতির দৃষ্টি তুলা রাশিতেই আছে, নবমে থেকে তুলা রাশির ওপর দৃষ্টি দেয়, যা তুলা রাশির কাছে বিশেষ শুভজনক হবে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকার ফলে শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ কোনো বাড়াবাড়ি পর্যায়ে হওয়া কোনো খারাপ হবে না, শরীর সুস্থ সবল থাকবে। এছাড়া সবচেয়ে বড় কথা, গ্রহরাজ মহারাজ শনিদেব ষষ্ঠ স্থানে অবস্থান করায় যাবতীয় রোগ ব্যাধির মুক্তি ঘটাবে। কারণ তুলা রাশিদের ক্ষেত্রে দু হাজার পঁচিশে নানা ধরনের রোগ ব্যাধিতে ভুগেছে, কিন্তু দু হাজার ছাব্বিশে সেভাবে কোনো বাড়াবাড়ি রোগ ব্যাধি নেই। তবে যেদিক দিয়ে আপনাকে বিশেষ সতর্ক থাকতে হবে তা হচ্ছে রাহুর অবস্থান। রাহু পঞ্চমে অবস্থান করার ফলে আপনার কিছুটা পেটের সমস্যা আসতে পারে, তাই খাওয়া দাওয়ার ব্যাপারে বিশেষ নজর দিতে হবে। বাইরে রিচ খাওয়া দাওয়া বন্ধ করতে হবে। ঘরের খাওয়া দাওয়া যত পরিমাণে খেতে পারবেন শরীর ভালো থাকবে। বেশি পরিমাণে নিরামিষ ভোজনের উপর নজর দিন। বেশি আঁশ, আমিষ, মাংস, মাছ, অতিরিক্ত উত্তেজক পানীয় খাবার, অতিরিক্ত উত্তেজক খাবার যতটা অ্যাভয়েড করবেন শরীর আপনার ততই ভালো থাকবে। তুলা রাশি বছরের কিছুটা পরে অর্থাৎ ঠিক দোসরা জুনের পর গুরু বৃহস্পতি নবম স্থান থেকে দশম স্থানে চলে আসবে। আবার একইভাবে শনি জুলাইয়ের পর থেকে আগস্ট থেকে শুরু করে একশো উনচল্লিশটা দিন বক্রি হয়ে যাবে। তাই বছরের শেষ প্রান্তে অর্থাৎ আগস্ট মাস থেকে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর বছরের শেষ প্রান্তটা শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে কিছুটা ভোগাবে। তাই নিজের নিয়ন্ত্রণ নিজেকেই করতে হবে। খাওয়া দাওয়ার ব্যাপারে সচেতন হলে কোনো বাড়াবাড়ি পর্যায়ের রোগ আপনাকে স্পর্শ করতে পারবে না, আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন। তাই আপনার নিজের শরীর নিজের হাতেই আছে। নিজেকে যদি আপনি সংযমী করতে পারেন, কারণ তুলা রাশিরা অতিরিক্ত ভোজন করতে পছন্দ করে, তুলা রাশিরা ফ্যাশনেবল হয়, তুলা রাশিরা নানা ধরনের খাবার দাবার নিয়ে রিসার্চ করে। তাই বলবো, আপনি যদি তুলা রাশি হন, আপনি খাওয়া দাওয়া সম্পর্কে বেশি পরিমাণে উত্তেজক না হয়ে ঘরোয়া খাবার খাওয়ার চেষ্টা করুন, এতে শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। পরে আসি অর্থভাগ্য, অর্থাৎ তুলা রাশিদের দু হাজার ছাব্বিশ আর্থিক দিক দিয়ে কতটা স্ট্রং রাখবে, আর্থিক দিক দিয়ে তারা কতটা নিজেকে আরও বেশি উন্নত করতে পারবে, এছাড়া আরও বেশি নিজেকে সংরক্ষিত করতে পারবে তুলা রাশিরা। প্রথমে দেখা দরকার অর্থ আনে কোন গ্রহ না গুরু বৃহস্পতি এবং গ্রহরাজ মহারাজ শনিদেব, দুটি গ্রহই আপনার ক্ষেত্রে যথেষ্ট পজিটিভ ফল দিচ্ছে, তাই এটা আপনার ক্ষেত্রে খুবই শুভজনক। আর্থিক দিক দিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না, কারণ দোসরা জুন পর্যন্ত নবমে বৃহস্পতি, দোসরা জুনের থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত দশমে বৃহস্পতি, তারপর বৃহস্পতি চলে আসবে একাদশে। বৃহস্পতির এই যে শুভ অবস্থান নবম, দশম এবং একাদশ তুলা রাশির ক্ষেত্রে পুরো বছর ভোর দু হাজার ছাব্বিশে আর্থিক দিক দিয়ে কোনো চিন্তার ব্যাপার নেই, যথেষ্ট অর্থ উপার্জন করতে পারবেন এবং আপনার মানিব্যাগ, আপনার আলমারি, আপনার ব্যবসা ক্ষেত্র অর্থে পরিপূর্ণ থাকবে, কোনো চিন্তা নেই। আর্থিক দিক দিয়ে আপনি লাভবান হবেন। এবং সবচেয়ে বড় কথা, শুক্রের আশীর্বাদ আপনি পাবেন। শনি বছর ভোর আপনার ষষ্ঠ স্থানে থেকে আপনার ব্যয় ঋণকে কন্ট্রোল করবে, তাই বলা যেতেই পারে দু হাজার ছাব্বিশ আপনাকে আর্থিক উন্নতির প্রদানকারী বছর হিসাবে আপনি দীর্ঘদিন মনে রাখবেন, আপনি যদি তুলা রাশি হন। এরপরে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার ভাতা ভগিনী, অর্থাৎ ভাতা ভগিনীদের সঙ্গে আপনার সম্পর্ক কেমন যাবে দু হাজার ছাব্বিশে, ভাতা ভগিনীদের দ্বারা আপনি কতটা উপকৃত হবেন বা ক্ষতি হবে, বা তাদের সঙ্গে আপনার কতটা সৌভাগ্যবোধ আসবে। প্রথমে জানা দরকার, দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি আছে আপনার তৃতীয় স্থানে দোসরা জুন পর্যন্ত। তাই আপনার কোনো ভাই বা ভগিনীর বড় ধরনের কোনো প্রমোশন হতে পারে, ভাই বা ভগিনীর কোনো চাকরি ক্ষেত্রে উন্নতি হতে পারে। এছাড়াও তাদের সঙ্গে আপনার সম্পর্কের যে তিক্ততা তৈরি হয়েছিল দু হাজার পঁচিশে তা সম্পূর্ণ মিটবে, একে অপরের মধ্যে আরও বেশি কাছাকাছি আসতে পারবেন। এছাড়া তৃতীয় স্থান আপনার সদ্ভাব, আপনার একে অপরের মধ্যে সদ্ভাব বৃদ্ধি পাবে। এছাড়া সবচেয়ে বড় কথা, আপনার সাহস বৃদ্ধি পাবে। যে সমস্ত কাজ করতে এতদিন আপনি কুণ্ঠাবোধ করতেন, দু হাজার ছাব্বিশে সেই সব কাজ আপনি করতে পারবেন। কারণ গুরু বৃহস্পতি সরাসরি আপনার থার্ড হাউসে দৃষ্টি হওয়া পড়ার ফলে আপনার কর্মজগতে যে কাজ করতে আপনি এতদিন দ্বিধাবোধ করতেন সেগুলো এবার অতি সহজে করতে পারবেন এবং তার সাকসেসও হবে তুলা রাশি। তাই বলা যেতেই পারে ভাতৃভাগ্য এবং নিজের পরাক্রম শক্তি বৃদ্ধি করতে দু হাজার ছাব্বিশ আপনাকে যথেষ্ট সহায়ক হবে তুলা রাশি।
এবার আমি আসি আপনার মা এবং আপনার বন্ধু বান্ধবরা আপনাকে কতখানি সাহায্য করবে দু হাজার ছাব্বিশে, বা মায়ের শরীর স্বাস্থ্য কেমন যাবে। মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে কিছুটা হলেও চিন্তায় থাকতে হবে আপনি যদি তুলা রাশি হন। তবে তা বছরের প্রথম বছরের প্রথম দিকে অর্থাৎ জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা চিন্তায় থাকতে হবে। বিশেষ করে মায়ের পেটের সমস্যা, পায়ের সমস্যা, নার্ভের সমস্যা, কিডনির সমস্যা আসতে পারে, সেদিক দিয়ে সতর্ক করলাম। কিন্তু আপনার জুন মাসের পর থেকে মায়ের শরীর স্বাস্থ্য ভালো হয়ে যাবে, মাকে নিয়ে আর কোনো দুশ্চিন্তার কারণ থাকবে না। তবে মায়ের আশীর্বাদ থেকে আপনি মোটেও বঞ্চিত হবেন না দু হাজার ছাব্বিশে। এছাড়া বন্ধু বান্ধবদের দ্বারাও আপনি যথেষ্ট উপকৃত হবেন। বন্ধুরা আপনাকে সাহায্য করবে আপনার কর্মজীবনে উন্নতিতে, আপনার আর্থিক জীবনে উন্নতিতে। আপনি যদি তুলা রাশির মানুষ হন, তারা অবশ্যই আপনাকে বিশেষভাবে সাহায্য করবে নানা দিক দিয়ে উন্নতি। বন্ধু বান্ধব থেকে আপনি যথেষ্ট সাহায্য পাবেন। একাধিক বন্ধু বান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, বন্ধু বান্ধবদের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে কোনো কোনো না কোনো বন্ধু শত্রুতাও করতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকতে হবে। এরপরে আমি আসি আপনার সন্তান। সন্তানের দিক দিয়ে আপনার যথেষ্ট শুভজনক নেই। সন্তানের ব্যাপারে আপনাকে কিছুটা হলেও চাপে থাকতে হবে, কারণ আপনার ক্ষেত্রে পঞ্চমস্থ রাহুর অবস্থান সন্তানজনিত কিছুটা অস্থিরতা আনবে। সন্তানের শরীর স্বাস্থ্য কিছুটা খারাপ থাকতে পারে, সন্তানের সঙ্গে আপনার মতপার্থক্য ঘটতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম। এর জন্য আপনাকে রাহুর প্রতিকার করতে হবে। আপনি ভিডিওটি দেখতে থাকুন, রাহুর প্রতিকার আমি ভিডিও শেষে বলে দেবো। আর তা এছাড়া সন্তানের ব্যাপারে আপনাকে আরও যে দিক দিয়ে সতর্ক থাকতে হবে, সন্তানের শরীর স্বাস্থ্য, তার মানসিকতা, তার শিক্ষা জগতে তার নানা ধরনের অস্থিরতা, এগুলো আপনাকে অবশ্যই কিছুটা হলেও মেনটেন করতে হবে। না হলে সন্তানের ব্যাপারে আপনার সঙ্গে সন্তানের নানাভাবে মতপার্থক্য তৈরি হতে পারে। বিদ্যাক্ষেত্রেও আপনার কিছুটা মন মানসিক অস্থিরতা তৈরি হতে পারে, মনের মধ্যে ডাইভার্ট আসতে পারে, বিদ্যাক্ষেত্রে আপনার অস্থিরতা থাকতে পারে। তবে এটা একটা আশার দিক যে জুলাই মাসের পর থেকে দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি থাকার ফলে সন্তানের দিক থেকে কিছুটা হলেও আপনার অস্থিরতা কমবে, বিদ্যাক্ষেত্রেও কিছুটা অস্থিরতা কমবে। তবে জুলাই পর্যন্ত সন্তানের ব্যাপারে আপনার উদ্বেগ রয়েই যাবে। এরপরে আমি আলোচনা করছি আপনার রোগ, ঋণ, শত্রু। শত্রুতার কোনো প্রশ্নই নেই। দু হাজার ছাব্বিশ আপনার কাছে শত্রু নাশের বছর। আপনি অবশ্যই শত্রু নাশ করতে পারবেন আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন। শত্রুরা আপনার দিকে চেয়ে তাকাতে পারবে না, আপনি শত্রু নাশ নিশ্চিত করতে পারবেন আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন।
কেননা আপনার ক্ষেত্রে শনি সারা বছর ষষ্ঠে অবস্থান করে শত্রু নাশ ঘটাবে। এছাড়া বড় ধরনের কোনো রোগ ব্যাধি আপনাকে সেভাবে স্পর্শ করতে পারবে না। আর ঋণ নেবার কোনো দরকার নেই, আয় হবে যথেষ্ট পর্যাপ্ত। তবে যারা ঋণের জন্য অ্যাপ্লাই অলরেডি করেই দিয়েছেন, যারা আরও বড় কিছু করতে চাইছেন প্রজেক্ট, তাদের ঋণ অবশ্যই পাস হবে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেই। শনি পাস করাবে সেই ঋণ এবং আপনার জীবনে সুখ শান্তি আনন্দ ভরপুর আসবে। তবে এটা ঠিক অবশ্যই, যখন উনত্রিশে জুলাই শনি বক্রি হয়ে যাবে, August, September, October, November, December এই পাঁচটা মাস আপনার শত্রুরা কিছুটা হলেও আপনার পেছনে লাগতে পারে। আপনার ক্ষেত্রে কিছুটা হলেও শত্রুতার কারণে ক্ষতি হতে পারে। এই পাঁচটা মাস কিছুটা সতর্ক থাকতে হবে। এরপরে আমি যে বিষয়ে আলোচনা করব, আপনার পার্টনার, আপনার লাইফ পার্টনার অর্থাৎ জীবন সঙ্গিনী, অর্থাৎ স্বামী বা স্ত্রী। স্বামী স্ত্রীর ক্ষেত্রে অবশ্যই অতি শুভজনক যোগ আছে। সারা বছর একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে এবং দু হাজার ছাব্বিশ আপনার প্রেমের বছর, দু হাজার ছাব্বিশ আপনার হ্যাপি দাম্পত্য বছর। কোনো ধরনের কোনো বড় ধরনের ঝগড়া অশান্তি হবে না। একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা দৃঢ়ভাবে থাকবে, দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বরঞ্চ বাড়বে। যতই অভাব আসুক, যতই সন্তানের বিষয়ে কষ্ট আসুক, একে অপরের মধ্যে বোঝাপড়া করে সিদ্ধান্ত নিলেই কোনো সমস্যাই আর সমস্যা থাকবে না তুলা রাশি। এরপরে আসি আপনার বাধা বিঘ্ন। বাধা বিঘ্নর দিক দিয়ে কিছুটা হলো তুলা রাশিকে বাধা প্রদান করবে রাহু। রাহু বাধা প্রদান করবে, তাই আপনাকে বিশেষভাবে যে কোনো কাজ করার আগে আপনি প্রস্তুত দেবেন মানসিকভাবে, যাতে সেই কাজের সফলতা আসে। কখনোই নিজের মুখ দিয়ে কোনো হতাশা প্রকাশ করবেন না এবং সবচেয়ে বড় কথা, নিজেকে আরও বেশি অ্যাক্টিভ রাখবেন, এতে রাহুর প্রভাবমুক্ত থাকবেন, তাই বাধা বিঘ্ন সেভাবে কাজ করবে না। এবারে আসি আপনার ভাগ্য। ভাগ্য কতটা অ্যাক্টিভ থাকবে আপনার, আসুন দেখে নেওয়া যাক। নবম স্থানে বৃহস্পতি স্বয়ং বছরের অর্ধেকটা অর্থাৎ জুন মাস পর্যন্তই আছে, তাই ভাগ্য নিয়ে কোনো চিন্তা নেই। বরঞ্চ দু হাজার পঁচিশে যেসব কাজ বন্ধ হয়ে গেছিলো, দু হাজার পঁচিশে যে যে স্থান থেকে অর্থপ্রাপ্তি আসছিল না, দু হাজার ছাব্বিশে নিশ্চিত সেই সব স্থান থেকে আপনার অর্থ আসবে। আপনি যথেষ্ট পরিমাণে নিজেকে আর্থিকভাবে সৌভাগ্যবান বুঝতে পারবেন, আপনার অর্থভাগ্য ফিরবে আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন। তাই বৃহস্পতির শুভ অবস্থানে তুলা রাশিরা দুহাত ভরে আর্থিক দিক দিয়ে উন্নতি ঘটাতে পারবে দু হাজার ছাব্বিশে। আর বৃহস্পতির শুভ অবস্থানে বড় ধরনের লটারি জেতার সুযোগ পাবে জানুয়ারি থেকে জুন মাসের মধ্যে তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকা। এরপরে আসি আপনার কর্ম।
কর্মক্ষেত্রে আপনার সৌভাগ্য যোগ আছে, তবে মাঝে মধ্যে কর্মজীবনে শত্রুতার কারণে ক্ষতির আশঙ্কা রয়েছে। তাই কর্মক্ষেত্রে যে কোনো কাজে আপনি নিজেকে সব যা যা কাজ করবেন সকলের সঙ্গে আলোচনা করার দরকার নেই, এতে শত্রুতা বাড়বে। এছাড়া যারা চাকরিজীবী আছে, চাকরি আপনার কলিগদের সঙ্গে যেমন সম্পর্কের উন্নতি হবে, কোনো না কোনো আবার আপনার কলিগ আপনার সঙ্গে শত্রুতার সম্পর্ক তৈরি করতে পারে, শত্রুতার সম্পর্ক চলে আসতে পারে। তবে ঊর্ধ্বস্তনদের সঙ্গে আপনার অফিসের বসদের বসের সঙ্গে আপনার সম্পর্কের উন্নতি হবে, আপনার কাজের প্রশংসায় সকলে পঞ্চমুখ হবে। আর এই পঞ্চমুখ হওয়ার ফলে আপনার শত্রুতাও বাড়বে, শত্রুতার কারণে কিছুটা ক্ষতি হবে। নিজে যদি আপনি সংবরণ করতে পারেন নিজের চরিত্র, তাহলে শত্রুরা কিচ্ছু করতে পারবে না তুলা রাশি। এরপরে আসি আপনার আয়। আয় যোগ প্রচণ্ড আছে, কেতু একাদশে, একাদশে থাকলে কেতু ফটকা উপার্জন হয়, লটারি জেতার হয়। তাই দু হাজার ছাব্বিশে একাধিক তুলা রাশির ব্যক্তিবর্গ কোটিপতি হবেই, আর একাদশে কেতুর অবস্থান তুলা রাশিকে কোটিপতি করবেই করবে। তাই বলবো তুলা রাশি বছর ভোর আপনি লটারির টিকিট কাটতেই পারেন, বছর ভোরই কোটিপতি যোগ তৈরি হয়ে আছে তুলা রাশির জন্মছকে। এছাড়াও বলবো যে ব্যয়, ব্যয়ের ক্ষেত্রে আপনার ব্যয় যোগ অবশ্যই আছে। আপনার অতিরিক্ত ব্যয় প্রবণতা স্বভাবকে ছাড়তে হবে, বিশেষ করে জুলাই মাসের পর থেকে ব্যয়যোগ বৃদ্ধি পাবে, তাই ব্যয়যোগ সম্পর্কে সতর্ক থাকতে হবে। এরপরে আমি বিশেষ কিছু টোটকা বলবো, যে টোটকাগুলো তুলা রাশিদের করতে হবে। আপনাকে রাহুকে সন্তুষ্ট করতে হবে, আর রাহুর বীজ মন্ত্র রাহু বে নামা জপ করতে হবে। এছাড়াও আপনি বিশেষ করে মা ছিন্নমস্তার পূজা করতে পারেন। এছাড়াও আপনার ঘরে যে বাথরুম আছে, বাথরুমটাকে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। একটা সেরামিকের বাটিতে এক কাটোরা নুন নিয়ে বাথরুমে রেখে দেবেন। এছাড়াও রাহুর যারা পূজক, সেই হচ্ছে চণ্ডাল, যারা মরা পোড়ায় সেই চণ্ডালদের ভোজন করাবেন। যে কোনো শ্মশানে এরা সন্তুষ্ট হয়, এতে রাহু সন্তুষ্ট হয় আর আপনার জীবনে সুখ স্বাচ্ছন্দ্য আনন্দ আছে। সুতরাং রাহুর বীজ মন্ত্র জপ করুন, রাহুকে সতর্ক, রাহুকে শান্ত করুন, এতে আপনার ভালো হবে। এছাড়া তুলা রাশি আপনি পড়তে পারেন আরও একটি রত্ন শিলালি গোমেদ রাহুর জন্যে, কারণ পাঁচই ডিসেম্বর পর্যন্ত রাহু আপনার পঞ্চমে থেকে কিছুটা ক্ষতি ঘটাবেই ঘটাবে। এছাড়া আরও একটি গ্রহ আপনার ক্ষতি ঘটাতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে বিশেষভাবে সজাগ করব, সেটা হচ্ছে মঙ্গল। মঙ্গলের জন্যে আপনি বিশেষভাবে রক্তমুখী পলা ধারণ করতে পারেন, লাল পলা, যা আপনাকে বিশেষভাবে সুখ শান্তি আনন্দ আনবে, গৃহবাড়ির পরিবেশে সুখ শান্তি আনন্দ আনবে।
সুতরাং বোঝাই যাচ্ছে দু হাজার ছাব্বিশ তুলা রাশির কাছে বিশেষ সুখের, বিশেষ আনন্দের, বিশেষ সমৃদ্ধির বছর হতে চলেছে। শুধু রাহুর প্রতিকার করতে হবে এবং সবচেয়ে বড় কথা সূর্যদেবকে জল দেবেন, জলের মধ্যে লাল ফুল, দূর্বা, আতপ চাল দিতে ভুলবেন না। এছাড়া শনিদেব, শনির বীজ মন্ত্র জপ করবেন, ওং প্রাং প্রং স শনিশ্চরায় নমঃ জপ করবেন, এতেও আপনার জীবনে সুখ শান্তি আনন্দ আসবে। এছাড়াও বলবো আপনি বিশেষ করে শুক্রের বীজ মন্ত্র জপ করবেন, এতে সুখ শান্তি বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি তুলা রাশির দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশ কেমন যাবে তাদের দু হাজার ছাব্বিশে জীবনের প্রত্যেকটা দিক নিয়ে আলোচনা করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে তুলা রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন এবং আবার বলি আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।